34 নম্বর ফাইল।
আগের ফাইলের কন্টিনিউয়েশন, পৃষ্ঠা 14। অস্ত্র মানে হাতিয়ার, পদে পদে মানে প্রতি মুহূর্তে, আঘাত মানে প্রহার, আহত মানে ক্ষতিগ্রস্ত, প্রণত মানে অবনমিত, অপমান মানে অসম্মান, অনুবর্তী মানে অনুসরণকারী, কর্মকাণ্ডহীন মানে জ্ঞান বুদ্ধিহীন, নিযুক্ত মানে নিয়োগ, প্রবল মানে প্রচণ্ড, সম্ভাবনা অর্থাৎ হতে পারে এমন, দিব্যি মানে সুন্দর চমৎকার, অসুবিধা মানে সমস্যা, ইন্দ্রিয় মানে যেসব দেহযন্ত্র বা শক্তির দ্বারা বাহ্য বিষয় সম্পর্কে জ্ঞান ও বিভিন্ন কাজ করার ক্ষমতা জন্মে। ইন্দ্রিয় 14টি, 5টি কর্মেন্দ্রিয়, 5টি জ্ঞানেন্দ্রিয় আর 4টি অন্তরেন্দ্রিয়। রোধ মানে বন্ধ, আটক, প্রয়োগ বেশন, প্রায়োপবেশন মানে মৃত্যু কামনায় উপবাস, লেশ মাত্র সামান্যতম, স্পর্শ মানে ছোঁয়া, তলোয়ার মানে তরবারি, ডগা মানে অগ্রভাগ, বন্দি মানে গ্রেপ্তার, বন্ধন মানে বাঁধন, শাস্তি মানে দণ্ড, মহাজীবন মানে পুণ্যাত্মা, আঙিনা মানে উঠোন, খোলা জায়গা মানে অবাধ স্থান, জটা মানে বিশৃঙ্খলভাবে জড়ানো বা চাপ খাওয়া কেশরাশি, নবীন মানে নতুন, কেবলই মানে শুধুমাত্র, জ্যোতির্ময় মানে আলোকবান, হোক মানে হোক, তিমির বিদার, অন্ধকার দূর করো, উদার মানে উন্মুক্ত, খোলা, বিস্তৃত, অভ্যুদয় মানে উদয়, নবজীবন মানে নতুন প্রাণ, খড়গ মানে খাঁড়া, জীর্ণ মানে ছিন্ন ভিন্ন, আবেশ মানে বিবশ, সুকঠোর মানে ভীষণ কঠিন, বন্ধন মানে বাঁধন, দুঃসহ মানে কষ্টসহ, নির্দয় মানে দয়াহীন, নির্মল মানে অমলিন, নির্ভয় মানে ভয়হীন, প্রভাত সূর্য মানে সকলের রবি, সকালের রবি, রুদ্র সাজে ধ্বংসের বেশে, তুর্য মানে প্রাচীন রণবাদ্য, অরুণ বহ্নি মানে সকলের সূর্যের, সকালের সূর্যের মতো, চিত্ত মাঝে মনের মধ্যে হৃদয়ে, মৃত্যুর মানে মরণের, জীবনাবসানের, লয় মানে ধ্বংস, বিলুপ্তি, বিলীন, বিনাশ। অনুশীলনী 1, সঠিক উত্তরটি বেছে নাও, প্রতি প্রশ্নের মান 1। প্রশ্ন 1.1, গুরু নাটকের নাট্যকার কে? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। প্রশ্ন 2, ভুল, প্রশ্ন 1.2, গুরু নাটকের বৃহত্তম রূপ কোন নাটকটি? উত্তর বিসর্জন। প্রশ্ন 1.3, গুরুর আগমনকালে বালকের কাছে মজা মনে হচ্ছে? উত্তর প্রথম বালক। প্রশ্ন 1.4, বললে যদি অপরাধ হয় কথাটি বক্তাকে? উত্তর দ্বিতীয় বালক, পৃষ্ঠা 15। প্রশ্ন 1.5, আমার মন যে কাঁদে মনে কেউ তা মানে না, শূন্যস্থানের শব্দ কোনটি? উত্তর উদার। প্রশ্ন 1.6, কিন্তু কে এসে খবর দিলে বলতো? বক্তাকে? উত্তর সঞ্জীব। প্রশ্ন 1.7, গুরু আসছেন বলে পঞ্চক তার পুঁথিপত্র কি করেছে? উত্তর ফেলে দিয়েছে। প্রশ্ন 1.8, ওইসব জঞ্জাল সরিয়ে দিয়ে সময় বের করতে হবে নিম্নরেখ শব্দের বদলে নাটকে কোন শব্দটি ব্যবহৃত হয়েছে? উত্তর খোলসা। প্রশ্ন 1.9, কাঁধে মাঙ্গল্যের বোঝা নিয়ে কে চলেছে? উত্তর জয়োত্তম। প্রশ্ন 1.10, তোমরা বোঝা বয়ে মরো, আমি হালকা হয়ে বসে আছি, আমি কে? উত্তর পঞ্চক। প্রশ্ন 1.11, অচলায়তনে এবার ড্যাশ ঘুচে ড্যাশ আক্রান্ত হবে, ক্রমান্বয়ে কোন শব্দ শূন্যস্থানে বসবে? উত্তর মন্ত্র এবং গান। প্রশ্ন 1.12, মন্ত্র ভুল হলে পঞ্চককে কে আয়তন থেকে বের করে দেবে? উত্তর গুরু। প্রশ্ন 1.13, কোন মন্ত্রটি স্বয়ং গুরুর কাছ থেকে শিখবার জন্য পঞ্চক আগাগোড়া ভুলবার চেষ্টা আছে? উত্তর অমিতায়ুর্ধারিণী। প্রশ্ন 1.14, তোর কোনো ভয় নেই ভাই, কে কাকে অভয় দিচ্ছে? উত্তর পঞ্চক সুভদ্রকে। প্রশ্ন 1.15, সুভদ্র কোন দিকে জানলা খুলেছিল? উত্তর উত্তর দিকে। পৃষ্ঠা 16। প্রশ্ন 1.16, পঞ্চকের কথা অনুযায়ী প্রায়শ্চিত্ত কত রকমের? উত্তর 20-25 হাজার। প্রশ্ন 1.17, অচলায়তনে কি না থাকলে মানুষ টিকতে পারত না বলে পঞ্চক সুভদ্রকে জানিয়েছে? উত্তর প্রায়শ্চিত্ত। প্রশ্ন 1.18, অচলায়তনের সংস্কার অনুসারে উত্তর দিকে দেবী কে? উত্তর এক জটা। প্রশ্ন 1.19, উত্তর দিকে জানলা খুলে সুভদ্রা কি দেখেছিল? উত্তর পাহাড়, গরু ইত্যাদি। প্রশ্ন 1.20, কাকিনী সরোবরের কোন কোণে ঢোঁড়া সাপের খোলস খোঁজার কথা গুরু নাটকে বলা আছে? উত্তর নৈঋত কোণে। প্রশ্ন 1.21, ঢোঁড়া সাপের খোলসের পোড়ানো ধোঁয়ার ঘ্রাণ পিতৃপুরুষেরা কোন নক্ষত্র লগ্নে গ্রহণ করেন? উত্তর পূর্ব ফাল্গুনে। প্রশ্ন 1.23, পাপের একটু গন্ধ পেলে উপাধ্যায় মহাশয়ের দল কার মতো ছোটে? উত্তর মাছির। প্রশ্ন 1.24, উপাধ্যায় মশাই কতদিনের বাছুরকে দিয়ে জানলা চাটাতে চেয়েছেন? উত্তর 7 মাসের। প্রশ্ন 1.25, ক্রিয়া সংগ্রহ গ্রন্থটি কার লেখা? উত্তর কুল দত্তের। প্রশ্ন 1.26, অচলায়তনের উত্তর দিকে জানলা কত বছর খোলা হয়নি? উত্তর 345।
পৃষ্ঠা 17, প্রশ্ন 1.27, 345 বছরের ড্যাশ তুমি ঘুচিয়েছ, শূন্যস্থানে যথার্থ শব্দ কোনটি? উত্তর আগল। প্রশ্ন 1.28, সুভদ্রের কৃতকর্ম কাকে জানানোর জন্য উপাধ্যায় চেয়ে চলে গেলেন? উত্তর আচার্যদেবকে। প্রশ্ন 1.29, অচলায়তনের বজ্রশুদ্ধি ব্রত মোট কতবার পূর্ণ করল? উত্তর 77 বার। প্রশ্ন 1.30, অচলায়তনের উপাচার্যের নাম কি? উত্তর সুতসোম। প্রশ্ন 1.31, আমার অহোরাত্র নিয়মে বাঁধা বক্তাকে? উত্তর উপাচার্য। প্রশ্ন 1.32, আমার তো এক মুহূর্তের জন্য ড্যাশ নেই, শূন্যস্থানে কোন শব্দ আছে? উত্তর অশান্তি। প্রশ্ন 1.33, উপাচার্য আচার্যকে কখনো এমন কি হতে দেখেননি? উত্তর বিচলিত। প্রশ্ন 1.34, উপাচার্য আয়তনের অটল স্তব্ধতার লেশমাত্র কি দেখতে পাচ্ছেন না? উত্তর বিচ্যুতি। প্রশ্ন 1.35, আচার্য কার সঙ্গে নিভৃতে কথা বলতে চান? উত্তর পঞ্চকের। প্রশ্ন 1.36, তাদের সম্বন্ধে আপনার কি কোনো বিশেষ আদেশ আছে? তাদের বলতে বক্তা কাদেরকে বুঝিয়েছেন? উত্তর জুনকদের। প্রশ্ন 1.37, অন্ধকারের আলোকের এক রশ্মি যেখানে প্রবেশ করে না সেখানে থেকে যে সাধনা করা হয় তাকে কি বলে? উত্তর মহাতামস সাধন। পৃষ্ঠা 18, প্রশ্ন 1.38, মহাতামস সাধনের কথা কোন শাস্ত্রে বলা আছে? উত্তর আধিকর্মিক বর্ষায়নে। প্রশ্ন 1.39, কিন্তু সনাতন ধর্মবিধি তো চিরকালের, কথাটি কে বলেছে? উত্তর উপাধ্যায়। প্রশ্ন 1.40, পঞ্চক সুভদ্রকে এনে আচার্যকে তার জন্য কি দিতে বললেন? উত্তর অভয়। প্রশ্ন 1.41, তুমি কোনো পাপ করনি, বক্তাকে? উত্তর আচার্য। প্রশ্ন 1.42, আচার্য কি শেষে আমাদের ড্যাশ সঙ্গে সমান করে দিতে চান? শূন্যস্থানের শব্দটি? উত্তর ম্লেচ্ছদের। প্রশ্ন 1.43, আচার্য দেবের আসল নাম কি? উত্তর অদিনপূর্ণ। প্রশ্ন 1.44, এ কিরকম বুদ্ধি বিকার ওর ঘটল? ওর বলতে কাকে নির্দেশ করা হয়েছে? উত্তর আচার্যকে। প্রশ্ন 1.45, অমনি কেন এইসব অনিয়ম ঘটতে লাগলো? নিম্নরেখ শব্দের পরিবর্তে নাটকে কোন শব্দ ব্যবহৃত হয়েছে? উত্তর অনাচার।
প্রশ্ন 1.46, আমরা তার কোনো অনুশাসন মানব না, বক্তাকে? উত্তর বিশ্বম্ভর। প্রশ্ন 1.47, মূর্তিমান ড্যাশ তোমার ভাই, শূন্যস্থানের শব্দটি হল? উত্তর বিঘ্ন। প্রশ্ন 1.48, আমি ডাকতেই ছুটে এলো, কে ছুটে এসেছিল? উত্তর সুভদ্র। পৃষ্ঠা 19। প্রশ্ন 1.49, এই নরাধমকে নিয়ে আর চলল না, নরাধমটি কে? উত্তর পঞ্চক। প্রশ্ন 1.50, এবার ওকে বিদেশে দেওয়াই স্থির, বিদেশে পরিবর্তে নাটকে ব্যবহৃত শব্দটি হল? উত্তর নির্বাসন। প্রশ্ন 1.51, আমি বলছি তাকে সংযত রাখতে হবে, বক্তাকে? উত্তর মহাপঞ্চক। প্রশ্ন 1.52, তাকে বন্ধ করে রাখতে হবে, কাকে বন্ধ করে রাখার কথা বলা হয়েছে? উত্তর আচার্যকে। প্রশ্ন 1.53, আজ তোমাদের সামনে আমার ড্যাশ দিন এসেছে, শূন্যস্থানের শব্দটি কি? উত্তর বিচারের। প্রশ্ন 1.54, তার প্রতিবিধান নিচে দাগ আছে, তার প্রতিবিধান আমাকেই করতে হবে, নিম্নরেখ শব্দের পরিবর্তে নাটকে ব্যবহৃত হয়েছে? উত্তর প্রায়শ্চিত্ত। প্রশ্ন 1.55, এদিকে আমাদের যে ড্যাশ হয়, শূন্যস্থানের শব্দটি হল? উত্তর সর্বনাশ। প্রশ্ন 1.56, গুরু চলে যাওয়ার পর অচলায়তনের কর্মনীতি তার জায়গায় কি নিয়ে বসত? গুরু চলে যাওয়ার পর আয়তনের কর্মকর্তারা তার জায়গায় কি নিয়ে বসত? উত্তর পুঁথি। প্রশ্ন 1.57, কিন্তু আমার তালু শুকিয়ে ড্যাশ হয়ে গেছে, শূন্যস্থানে হবে? উত্তর কাঠ। প্রশ্ন 1.58, আচার্য গুরুর কাছে যে বাণীর প্রার্থনা করেছে তা কোথাকার? উত্তর হৃদয়ের। প্রশ্ন 1.59, মহাপঞ্চক তার ভাইকে বানর বলে গালমন্দ করার সঙ্গে আর কি বলেছে? উত্তর নির্লজ্জ। পৃষ্ঠা 20। প্রশ্ন 1.60, মহাপঞ্চকের কথা মতো আয়তনে কার শাপ আরম্ভ হয়েছে? উত্তর এক জটা দেবীর। প্রশ্ন 1.61, পঞ্চক তার গানের মাধ্যমে কি ঘুচিয়ে দিতে আহ্বান জানাচ্ছে? উত্তর লাজ ভয়। প্রশ্ন 1.62, চুপ কর লক্ষ্মী ছাড়া কাকে বলা হয়েছে? উত্তর পঞ্চককে। প্রশ্ন 1.63, তোমরা আত্মহারা হয়েও না। উত্তর আত্মবিস্মৃতি। প্রশ্ন 1.64, তাতে আমরা ড্যাশ করতে বাধ্য হব, শূন্যস্থানের শব্দটি হবে?
উত্তর বল প্রয়োগ। প্রশ্ন 1.65, কত শিশু কিসে প্রাণত্যাগ করেছে? উত্তর উপবাসে। প্রশ্ন 1.66, আমি প্রায়শ্চিত্ত করব, বক্তাকে? উত্তর আচার্য। প্রশ্ন 1.67, সুভদ্রের মতন শিশুর মনকে কে চেপে ধরেছে? উত্তর হাজার হাজার বছরের নিষ্ঠুর মুষ্টি। প্রশ্ন 1.68, স্থবির পত্তনের রাজার নাম কি? উত্তর মন্থর গুপ্ত। প্রশ্ন 1.69, দাদা ঠাকুরের দল কোথায় বাসা বেঁধেছে? উত্তর মন্থর গুপ্তের রাজ্যসীমার কাছে। পৃষ্ঠা 21। প্রশ্ন 1.70, রাজার কথা মতো আচার্যকে নির্বাসন দেবার জন্য কি দেখার সময় নেই? উত্তর তিথি নক্ষত্র। প্রশ্ন 1.71, রাজা কাকে আচার্যের পদে বসাতে চেয়েছে? উত্তর মহাপঞ্চককে। প্রশ্ন 1.72, অদিন পুণ্যকে রাজা কোথায় নির্বাসন দিতে চেয়েছেন? উত্তর দর্ভক পাড়ায়। প্রশ্ন 1.73, পঞ্চক কিসের বাধা ডিঙে জুনকদের কাছে গেছে? উত্তর প্রাচীর। প্রশ্ন 1.74, গুরু আসবার আগে মহাপঞ্চক আয়তনে কিসের কি সব দূর করতে চেয়েছে? উত্তর উপদ্রব। হ্যাঁ। প্রশ্ন 1.75, একবার দেখব তাকে, বক্তা কাকে দেখবার ইচ্ছা প্রকাশ করেছে? উত্তর গুরুকে। প্রশ্ন 1.76, বাতাস উঠে ভরে ভরে ড্যাশ ড্যাশ গন্ধে, শূন্যস্থানের শব্দ হবে। উত্তর চষা মাটির। প্রশ্ন 1.77, আমরা চাষ করি আনন্দে গানটিতে কোন মাসের কথা বলা হয়েছে? উত্তর অঘ্রাণ। প্রশ্ন 1.78, পঞ্চকের কথা মতো যারা খেসারি এবং কাঁকুর চাষ করে তাদেরকে তারা কোথায় ঢুকতে দেয় না? উত্তর ঘরে। প্রশ্ন 1.69, উপবাসের দিন খেসারি ডাল জুনকদের গোঁফের ওপর পড়লে তারা কি করে বলে জানিয়েছে? উত্তর আরো একটু এগিয়ে নেয়। প্রশ্ন 1.80, সব কথাতেই মানে, কারা সব বিষয়ে মানে জানতে চেয়েছে? উত্তর জুনকরা। পৃষ্ঠা 22। প্রশ্ন 1.81, সর্বনাশ করলো কে? আমার সর্বনাশ করলে, বক্তা কে? উত্তর পঞ্চক। প্রশ্ন 1.82, প্রথম জুনক দাদা ঠাকুরকে সব দলের কি বলে অভিহিত করেছে? উত্তর শতদল পদ্ম। প্রশ্ন 1.83, পঞ্চক দাদা ঠাকুরের সঙ্গে কিভাবে কথা বলতে চেয়েছে? উত্তর নিরালায়। প্রশ্ন 1.84, চণ্ডক বনের কোথায় বসে তপস্যা করছিল? উত্তর পোড়া মন্দিরে। প্রশ্ন 1.85, স্থবির পত্তনের প্রাচীর আগে কত হাত উঁচু ছিল? উত্তর 35।
প্রশ্ন 1.86, দাদা ঠাকুর প্রাচীর ভেঙে কি করতে দিতে চায়? উত্তর, রাজপথ। প্রশ্ন 1.87, দাদা ঠাকুর পঞ্চককে কোথায় যেতে বলল? উত্তর, অচলায়তনে। প্রশ্ন 1.88, পেটের খিদে পঞ্চকের কাছে কি? উত্তর, আগুন। প্রশ্ন 1.89, পঞ্চক দর্ভকদের কি শিখিয়ে দিতে অনুরোধ করেছে? উত্তর, গান। প্রশ্ন 1.90, আচার্যের জন্য দর্ভকরা কোন নদী থেকে জল আনতে গেল? উত্তর, পাটলা। প্রশ্ন 1.91, অচলায়তনের লোকদের হাত কি দিয়ে বাঁধা? উত্তর, তাগা তাবিজ। পৃষ্ঠা 23। প্রশ্ন 1.92, দাদা ঠাকুর দর্ভকদের সঙ্গে কি খাবার ইচ্ছা প্রকাশ করেছে? উত্তর, ভাত এবং মাসকলাই। প্রশ্ন 1.93, গোসাই কবে এসে পিঠে খেয়ে গেছে? উত্তর, পূর্ণিমার দিনে। প্রশ্ন 1.94, এদের দেখা দেওয়ার রাস্তা যে সোজা, বক্তা কে? উত্তর, দাদা ঠাকুর। প্রশ্ন 1.95, অভ্যাসের চক্র কি করে অনুশীলন ভুল। প্রশ্ন 1.95, অভ্যাসের চক্র কি করে? উত্তর, নিজের মধ্যে ঘুরিয়ে মারে। প্রশ্ন 1.96, আমি তার গুরু, বক্তা কার কাছে গুরু বলে পরিচিত? উত্তর, যে তার আদেশ নিয়ে চলতে চায়। প্রশ্ন 1.97, কারাগার যা ছিল সে তো আমি ভেঙে ফেলেছি, কারাগার কোথায় ছিল? উত্তর, অচলায়তনে। প্রশ্ন 1.98, একথা বিশ্বাসযোগ্য নয়, বক্তার কাছে অবিশ্বাসের জিনিস কোনটি? উত্তর, অচলায়তনের প্রাচীর ফুটো করা। প্রশ্ন 1.99, আমরা তো কেউ তাকে দেখিনি, বক্তা কাকে না দেখার কথা বলে জানিয়েছেন? উত্তর, মা, বাবা, ভাই, বোন মরেনি এমন নবম গর্ভের ছেলে সন্তানকে। প্রশ্ন 1.100, ঠিক ড্যাশ ছেলে তো পাওয়া গেল না, শূন্যস্থানের শব্দটি হল? উত্তর, লক্ষণ সম্পন্ন। পৃষ্ঠা 24। প্রশ্ন 1.101, ভেঙে চুরমার হয়ে গেছে, কি ভাঙার কথা বলা হয়েছে? উত্তর, দ্বার। প্রশ্ন 1.102, তার চেয়ে ঢের স্পষ্ট দেখা যাচ্ছে, কি দেখা যাচ্ছে বলে বক্তা উল্লেখ করেছেন? উত্তর, শত্রু সৈন্যদের রক্তবর্ণ টুপি। প্রশ্ন 1.103, মহাপঞ্চক উপাধ্যায়কে দাঁড়িয়ে অচলায়তনের কার কোন শক্তি দেখে নিতে বলেছে? উত্তর, রক্ষক দেবতার আশ্চর্য শক্তি। প্রশ্ন 1.104, নিশ্চয় দরজা ভেঙেছে কথাটি কার? উত্তর, ছাত্রগণের। প্রশ্ন 1.105, আজ ড্যাশ দরকার নেই, শূন্যস্থানের শব্দটি কি? উত্তর, পংক্তির ধৌতির। প্রশ্ন 1.106, আমি নিশ্চয় জানতুম তোমাদের সংশয় বৃথা, নিম্ন রেখো শব্দের পরিবর্তে নাটকের কোন শব্দ ব্যবহার করা হয়েছে? সংশয়ের পরিবর্তে কোন শব্দ ব্যবহার করা হয়েছে? উত্তর আশঙ্কা। প্রশ্ন 1.107, তবে এই শত্রু বেশে কেন, শত্রু বেশে কে এসেছে? উত্তর গুরু। প্রশ্ন 1.108, অচলায়তনের প্রাচীর ভেঙে দিয়ে কে এসেছে? উত্তর যোদ্ধৃ বেশে গুরু। প্রশ্ন 1.109, দাদা ঠাকুর মহাপঞ্চককে কি করতে চেয়েছে? উত্তর পরাজিত। প্রশ্ন 1.110, দাদা ঠাকুরের কথায় জুনকেরা তার কি? উত্তর অনুবর্তী। পৃষ্ঠা 25। প্রশ্ন 1.111, আমি এই আয়তনের আচার্য, বক্তাকে আচার্য হিসেবে কে নিযুক্ত করেছিল? উত্তর রাজা মন্থরগুপ্ত। প্রশ্ন 1.112, মহাপঞ্চক অচলায়তনের দরজাগুলি কিভাবে বন্ধ করতে চেয়েছে? উত্তর প শতগুণ দৃঢ় করে, ভুল। উত্তর দ্বিগুণ দৃঢ় করে। প্রশ্ন 1.113, সেই সম্ভাবনাটাই প্রবল বলে বোধ হচ্ছে, বক্তা কোন সম্ভাবনার কথা বলেছেন? উত্তর উপাধ্যায় মহাশয় সহ অন্যান্যদের আয়তন থেকে বের করে দেওয়ার কথা। প্রশ্ন 1.114, দাদা ঠাকুর আয়তনের ছাত্রদের কি লাভ করার কথা বলেছে? উত্তর মহাজীবন। প্রশ্ন 1.115, কোথায় সব পাপ পালিয়ে যায়? উত্তর খোলা জায়গায়। প্রশ্ন 1.116, আমি সমস্ত চুরমার করে ড্যাশ লুটিয়ে দিয়েছি, শূন্যস্থানের শব্দ কি হবে? উত্তর ধুলোয়। প্রশ্ন 1.117, দুজনে মিলে কেবলই উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমের দুজনে কে কে? উত্তর সুভদ্র এবং পঞ্চক। প্রশ্ন 1.118, তোমারই হোক জয়, কার জয়ের কথা বলা হয়েছে? উত্তর জ্যোতির্ময়। প্রশ্ন 1.119, রুদ্রসাজে এসেছে? উত্তর প্রভাত সূর্য। প্রশ্ন 1.120, দুঃখের পথে তোমার ড্যাশ বাজে। উত্তর শূন্যস্থানের শব্দটি উল্লেখ করো। উত্তর তুর্য। প্রশ্ন 26, পৃষ্ঠা 26, প্রশ্ন 2, সঠিক উত্তরটি বেছে পূর্ণ বাক্যে উত্তর দাও। প্রতি প্রশ্নের মান 1। প্রশ্ন 2.1, গুরু নাটকটি রবীন্দ্রনাথ ঠাকুরের অচলায়তন নাটকের কোন ধরনের প্রকাশিত রূপ?
উত্তর, গুরু নাটকটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা অচলায়তন নাটকের অভিনয়যোগ্য রূপান্তরিত এবং লঘুতর প্রকাশিত রূপ। প্রশ্ন 2.2, গুরু আসবে বলে পঞ্চক কি করেছে? উত্তর, গুরু আসবে বলে পঞ্চক পুঁথিপত্র সব ফেলে দিয়েছে। প্রশ্ন 2.3, গুরু আসবে বলে পঞ্চক কি সরিয়ে কি করতে হবে বলে ভেবেছে? উত্তর, গুরু আসবে বলে পঞ্চক জঞ্জাল সরিয়ে খোলসা করতে হবে বলে ভেবেছে। প্রশ্ন 2.4, অচলায়তনের গুরু আসবেন বলে পঞ্চক কোন কাজে কেমন ব্যস্ত হয়ে পড়েছে? উত্তর, গুরু আসবেন বলে পঞ্চক অচলায়তনের পুঁথি বন্ধ করার কাজে ভয়ানক ব্যস্ত হয়ে পড়েছে। প্রশ্ন 2.5, মন্ত্র ভুল হলে গুরু কি করবেন? উত্তর, মন্ত্র ভুল হলে গুরু আয়তন থেকে দূর করে দেবেন। প্রশ্ন 2.6, শঙ্খ বাজার সঙ্গে সঙ্গে মহাপঞ্চকের কোন মন্ত্র পাঠের সময় হয়? উত্তর, শঙ্খ বাজার সঙ্গে সঙ্গে মহাপঞ্চকের সপ্তকুমারিকা গাথা পাঠের সময় হয়। প্রশ্ন 2.7, অচলায়তনের কোন কাজে খুব মজা পাওয়া যায়? উত্তর, অচলায়তনের প্রায়শ্চিত্তের কাজে খুব মজা পাওয়া যায়। প্রশ্ন 2.8, সুভদ্র যে দিকের জানলা খুলেছিল সেদিকের নাম সহ সেদিককার দেবীর নাম লেখো। উত্তর, সুভদ্র উত্তর দিকের এক জটা দেবীর এক অবস্থান দিকের জানলা খুলেছিল। পৃষ্ঠা 27। প্রশ্ন 2.9, মহাময়ূরী কিসের দেবী? উত্তর, মহাময়ূরী সাপের দেবী। প্রশ্ন 2.10, অচলায়তনের কোন সরোবরের কোন কোণে ঢেঁড়া সাপের খোলস খোঁজার কথা বলা আছে? উত্তর, কাকিনী সরোবরের নৈঋত কোণে ঢোঁড়া সাপের খোলস খোঁজার কথা বলা আছে। প্রশ্ন 2.11, পঞ্চক উপাধ্যায়ের কাছে কি শুনতে হবে বলে পঞ্চককে দৌড়ে পালাতে বলল? উত্তর, পঞ্চক উপাধ্যায়ের কাছে পরমার্থ তত্ত্ব শুনতে হবে বলে পঞ্চককে দৌড়ে পালাতে বলল। প্রশ্ন 2.12, আমি জানলা খুলে বাইরে চেয়েছিলুম, জানলা খুলে বাইরে বক্তা কি দেখেছিল? উত্তর, জানলা খুলে উদ্ধৃতটি বক্তা বাইরের পাহাড়ে ও মাঠে গরু বিচরণ দেখেছিল। প্রশ্ন 2.13, আচার্য কথা থেকে গরুর আগমন বিষয়ে কি জানা যায়? উত্তর, আচার্যের কথা থেকে জানা যায় অপরাধের মাত্রা পূর্ণ হলে গরুর আগমন হয়। প্রশ্ন 2.14, সুতসোম অচলায়তনের কোন অভিধায় পরিচিত? উত্তর, সুতসোম অচলায়তনের উপাচার্য অভিধায় পরিচিত। প্রশ্ন 2.15, উপাচার্য অচলায়তনের কি দেখতে পাননি? উত্তর, উপাচার্য অচলায়তনের অটল স্তব্ধতার লেশমাত্র বিচ্যুতি দেখতে পাননি। প্রশ্ন 2.16, যে নিয়ম সত্য তাকে ভাঙতে না দিলে তার কি হয় না? উত্তর, যে নিয়ম সত্য তাকে ভাঙতে না দিলে তার পরীক্ষা হয় না। প্রশ্ন 2.17, পঞ্চক অচলায়তনের বাইরে কাদের সঙ্গে মেলামেশা করে? উত্তর, পঞ্চক অচলায়তনের বাইরে জুনকদের সঙ্গে মেলামেশা করে। পৃষ্ঠা 28, প্রশ্ন 2.18, মহাতামস ব্রতের কথা কোন গ্রন্থ থেকে জানা যায়? উত্তর, মহাতামস ব্রতের কথা জলনানন্তকের আধিকর্মিক বর্ষায়নের থেকে জানা যায়। প্রশ্ন 2.19, অষ্টাঙ্গ শুদ্ধি উপবাসের তৃতীয় রাত্রে কে কেন মারা যায়? উত্তর, অষ্টাঙ্গ শুদ্ধি উপবাসের তৃতীয় রাত্রে কুশলশীল জল না পেয়ে মারা যায়। প্রশ্ন 2.20, পাপ তাদেরই আচার্যদেবের মতে কারা পাপী বলে গণ্য হয়? উত্তর, আচার্যদেবের মতে যারা বিনা অপরাধে ভয় দেখায় তারাই পাপী বলে গণ্য হয়। প্রশ্ন 2.21, তার কোনো অনুশাসন মানব না বক্তার নাম উল্লেখ করে কার অনুশাসন মানবে না বলে সে মন্তব্য করেছে? উত্তর, উদ্ধৃতিটিতে বিশ্বম্ভর আচার্যদেবের অনুশাসন মানবে না বলে মন্তব্য করেছে। প্রশ্ন 2.22, আচার্যকে সংযত রাখার প্রসঙ্গে মহাপঞ্চক কিসের উপমা টেনেছেন? উত্তর, আচার্যকে সংযত রাখার প্রসঙ্গে মহাপঞ্চক মত্ত হাতির সংযত রাখার উপমা টেনেছেন। প্রশ্ন 2.23, মহাপঞ্চকের বলা নির্লজ্জ বনের কোথাকার এই অংশে পরের কথা কি? উত্তর, মহাপঞ্চকের বলা নির্লজ্জ বনের কোথাকার এই অংশের পরের কথা হলো থাম বলছি থাম। প্রশ্ন 2.24, তোমরা আত্মবিস্মৃত হয়েও না কে কাদের আত্মবিস্মৃত না হতে বলল? উত্তর, তোমরা আত্মবিস্মৃত হয়েও না এই কথার মাধ্যমে মহাপঞ্চক ছাত্রদের আত্মবিস্মৃত না হতে বলল। প্রশ্ন 2.25, মহাতামস ব্রত পালনের সার্থকতা কোনটি? উত্তর, মহাতামস ব্রত পালনের সার্থকতা হল ব্রতকারীর দেবত্ব লাভ হয়। প্রশ্ন 2.26, প্রত্যন্ত দেশের দূতেরা রাজাকে কি খবর দিয়েছিল? উত্তর, প্রত্যন্ত দেশের দূতেরা রাজাকে খবর দিল দাদা ঠাকুরের দল এসে রাজ্য সীমার কাছে বাসা বেঁধেছে। পৃষ্ঠা 29। প্রশ্ন 2.27, সংকটের সময় কে কোন অধিকার প্রয়োগ করতে পারে? উত্তর, সংকটের সময় রাজা রাজ অধিকার প্রয়োগ করতে পারে। প্রশ্ন 2.28, সংকটকালে কি দেখার সময় থাকে না? উত্তর, সংকটকালে তিথি নক্ষত্র দেখার সময় থাকে না। প্রশ্ন 2.29, আয়তনের প্রান্তে কারা বসবাস করে? উত্তর, আয়তনের প্রান্তে দর্ভকের দল বসবাস করে।
প্রশ্ন 2.30, পঞ্চক কিভাবে জুনকদের কাছে গেছে বলে জানা যায়? উত্তর, পঞ্চক প্রাচীর ডিঙিয়ে জুনকদের কাছে গেছে বলে জানা যায়। প্রশ্ন 2.31, মহাপঞ্চক অচলায়তনের কি দূর করার কথা বলেছেন? উত্তর, মহাপঞ্চক অচলায়তনের সমস্ত উপদ্রব দূর করার কথা বলেছেন। প্রশ্ন 2.32, জুনকরা নিজেদেরকে কি হিসেবে পরিচয় দেয়? উত্তর, জুনকরা নিজেদেরকে দাদা ঠাকুর বলে পরিচয়, দাদা ঠাকুরের দল হিসেবে পরিচয় দেয়। প্রশ্ন 2.33, কে কাদের মন্ত্র দেয় না বলে জেদ করে থাকে? প্রশ্ন উত্তর, অচলায়তনের কর্মকর্তারা জুনকদের মন্ত্র দেয় না বলে তারা জেদ করে থাকে। প্রশ্ন 2.34, পৃথিবীতে জন্মানো ব্যাপারটি জুনকরা পৃথিবীতে। প্রশ্ন 2.34, পৃথিবীতে জন্মানো ব্যাপারটি জুনকরা পৃথিবীতে কিভাবে বুঝিয়ে দেয়? উত্তর, পৃথিবীতে জন্মানো ব্যাপারটি জুনকরা পৃথিবীকে খুব করে চাষ করে বুঝিয়ে দেয়। প্রশ্ন 2.35, আয়তনের সমস্ত জানলা বন্ধ করে ড্যাশ পাঠ করতে থাকো, শূন্যস্থানের শব্দটি উল্লেখ করো। উত্তর, উদ্ধৃত বাক্যটির শূন্যস্থানের শব্দটি হল শুদ্ধি মন্ত্র। প্রশ্ন 2.36, ধানের শীষে পুলক ছোটে, এর পরের অংশটুকু কি? উত্তর, ধানের শীষে পুলক ছোটে, এর পরের অংশটুকু হলো সকল ধরা হেসে ওঠে। পরবর্তী অংশ পরবর্তী ফাইলে।